আমাদের আজকের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। যথারীতি আজও সাহিত্য এবং ব্যাকরণ থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ, হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে?
গৃহদাহ উপন্যাসটির রচয়িতা হলেন প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই উপন্যাসটি 1920 সালের মার্চ মাসে প্রকাশিত হয়েছিল।
চমৎকার। মানচিত্র নাটকটির রচয়িতা কে?
মানচিত্র নাটকটির রচয়িতা আনিস চৌধুরী। নাটক মানচিত্রের রচয়িতা হলেন আনিস চৌধুরী। তিনি একজন প্রখ্যাত বাংলাদেশি নাট্যকার ও ঔপন্যাসিক।
নীলকণ্ঠ শব্দটি কোন সমাস?
নীলকণ্ঠ মানে নীলকণ্ঠ যার শব্দটি বহুব্রীহি সমাস।
সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়।
প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় কোনটি ঠিক?
উত যোগ ভিদ, উদ্ভিদ। প্রকৃতি প্রত্যয় নির্ণয়টি ঠিক।
কোনটি কোকিল শব্দের প্রতিশব্দ নয়?
পরভৃত কোকিল শব্দের প্রতিশব্দ নয়, এর অর্থ কাক।
বাক্যের অনুজ্ঞাপদগুলো কি?
বাক্যের অনুজ্ঞাপদগুলো মূলত ক্রিয়াপদের রূপ।
কোনটি শুদ্ধ বানান?
নির্নিমেষ বানানটি শুদ্ধ।
যা দীপ্তি পাচ্ছে এক কথায় কি হবে?
যা দীপ্তি পাচ্ছে এক কথায় হবে দেদীপ্যমান।
কদাচার শব্দটি কোন সমাস?
কদাচার কু যে আচার তৎপুরুষ সমাস, নজ বা উপসর্গ তৎপুরুষ।
উদ্যোগ এর সন্ধিবিচ্ছেদ কি?
উদ্যোগ এর সন্ধিবিচ্ছেদ হল উত যোগ যোগ।
আজকের শেষ প্রশ্ন, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এই বাক্যে পাঠে শব্দটি কোন কারক?
পাঠে মানে পাঠ বিষয়ে শব্দটি অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য প্রশ্ন, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে কমেন্টে দেওয়া আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।